ও মালিক, আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই, আল্লাহ আমার পকেট একবারে খালি হয়ে আছে, আল্লাহ আমি এখন কেমনে তারে দেই? এখন হাত দিয়া মাটি হাতে লইয়া আবু জেহেলের হাতে দিয়া দিয়েছে। আবু জেহেলকে বলেছে, হাত বন্ধ করে নাও, তোমার বন্ধু বান্ধব যারা আছে এরা সামনে গিয়ে হাত খুলবা, আমি তোমার টাকা দিয়ে দিলাম, আমি তোমাকে খালি হাতে ফেরত দেয় নাই। সঙ্গে সঙ্গে ওই আবু জেহেল মনে খুশি আর আনন্দে আত্মহারা হইয়া সামনে দৌড়াইতে আরম্ভ করেছে। সমস্ত বন্ধুদের সামনে গিয়ে বলে, বন্ধুরা রে, এখন দেখতে পারবে মুহাম্মদের সাহাবীরা, মুহাম্মদের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মিথ্যাবাদী, আমাকে টাকা দিয়েছে বলেছে, আসলে কিন্তু টাকা দেয় নাই, আমাকে তো দুলাবানি হাতে দিয়েছে। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, ওই আবু জেহেলের সমস্ত বন্ধু বান্ধবকে এই ঘটনা কাহিনী শোনাইয়া সেই মাত্র হাতের মুষ্টিটা খুলে দিয়েছে। মুষ্টি খুলতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে হাত থেকে স্বর্ণের দেরহামগুলি সরসর করে জমিনে পড়তে শুরু করে দিয়েছে। জোর জোরাইয়া স্বর্ণের টিয়া পড়তেছে। সুবহানাল্লাহ, জোরে কোন। সেই আবু জেহেল সমস্ত মানুষের সামনে দাঁড়িয়ে চোখ লাল হয়ে গেল, একেবারে চেহারা কালো হয়ে গেল, মলিন হয়ে গেল, আর বুঝতে পারে না কি হলো ঘটনা। সমস্ত বন্ধু বান্ধবেরা আবু জেহেলের সামনে দাঁড়ায় বলে, আবু জেহেল, তুমি তো বলেছিলে রাহমাতুল্লিল আলামিনের সাহাবী তোমার সঙ্গে ধোঁকাবাজি করেছে, তোমার সঙ্গে দুই নাম্বারি করেছে। এ আবু জাহেল, তুমি কেন মিথ্যা কথা বললা? তুমি কেন আমাদের সামনে মিথ্যা কথা বললে? রসুলের সাহাবী তো তোমার সঙ্গে দুই নাম্বারি করে নাই, তোমার সঙ্গে ধোঁকাবাজি করে নাই। ওই আবু জাহেল সামনে দাঁড়িয়ে সবার সামনে ডেকে ডেকে বলেন, না, আমি তো নিজের চোখে দেখেছি দুলাভালি দিয়েছে, এখন কেমনে স্বর্ণের টাকা হয়ে গেল? এখন তো বোঝার কোনো বাকি নাই। এবার সকলে মিলে একসঙ্গে আবু জেহেলকে নিয়ে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর কাছে রওনা হয়ে গেছে। এবার গিয়ে দেখে আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের কিনারায় এখনো দাঁড়ায় আছে। আলী, আলী, এ নবীর সাহাবী, আমি দেখেছি তুমি তোমার হাত দিয়ে জমিনে ধরে ধুলাবালিগুলি আমার হাতে দিন আলী। আমি আমার বন্ধু বান্ধবের সামনে নিয়ে যখন হাতের মুষ্টি খুলে দিলাম, আমি তাকায় দেখি রে, আমার হাত থেকে রূপার টাকা নয়, স্বর্ণের টাকাগুলি ঝলমল করে পড়তে শুরু করে দিয়েছে। আলী, আমি তোমার কাছে জানতে চাই রে আলী, তুমি এমন কি দোয়া করলা যেই দোয়া করে মাটির মধ্যে ফু দিলে মাটিরে মহান আল্লাহ স্বর্ণ বানাইয়া দে, এমন কি দোয়া পড়েছ? আমার মন সাক্ষী দেই রে, যেই কোনো একটা দোয়া পড়ে ওই মাটিতে ফু দিয়েছ। কারণ এটা দোয়া ছাড়া হইছে না। সুবহানাল্লাহ, জোরে কর। এ সালামপুরের মুসলমান ভাই, আল্লাহর নবী, তোমার নবী, আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিন বলেছে, উম্মতেরা রে, জুমার রাতের আমল হইল বেশি বেশি করে রে আমার উপরে দরুদ সালাম পড়বা, দরুদ শরীফ পড়বা। ওই দরুদগুলি আল্লাহর রহমতের ফেরেশতারা নিয়ে আমার রওজা শরীফে পৌঁছায় দিবে। তুমি যত মুসিবতে থাকো না কেন, যত ভালো মুসিবত থাকে না কেন, তুমি যদি তোমার জবান দিয়া বেশি বেশি করে রাসূলের উপরে দরুদ শরীফ পড়তে পারো, ওই দরুদের খাতিরে আল্লাহ তোমার মুসিবত দূর করে দিবে, আল্লাহ তোমার বালা দূর করে দিবে, আল্লাহ তোমার টেনশন দূর করে দিবে। ও জালালপুরের মুসলমান ভাইরা, আজকে জুমার রজনী, আজকে হলো জুমার রাতে আপনাদেরকে আমলের কথাটা বলে গেলাম, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু আবু জেহেলের সামনে দাঁড়াইয়া, খানায়ে কাবার সামনে দাঁড়াইয়া আবু জেহেলের চেহারার দিকে তাকায়া ডাক দিয়ে বলে, রে আবু জেহেল, আমি পকেটে হাত দিয়ে দেখি একটা পয়সা নাই, একটা টাকাও নাই। আমার জীবনে কোনো অসহায় গরিব মিসকিন রে খালি হাতে ফেরাইয়া দেয় নাই, আমি ফেরত দেই নাই। আমি নিজে না খাইয়া রে অসহায় গরিব মানুষেরকে সব সময় দান করে থাকি। তুমি আমার সামনে যখন দাঁড়াইলে আমি চিন্তা করেছি আমি তোমাকে কেমনে খালি হাতে ফেরত যাই। এমন সময় মাথায় আসছে হাতের মধ্যে দোলাবালি নিয়ে তোমার হাতে উঠায় দেব। আমি তো জানি মুসিবতে পড়ে গেলে রসুলের দরুদের আমলের চাইতে আর কোনো বড় আমল আমার নজরে পড়ে না। আমি মাটি সেই ধুলাবালিগুলি আমার হাতে নিয়ে আমার নবী রাহমাতুল লিল আলামিনের পরে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ে এই ধুলাবালিতে ফু দিয়া দিলাম। আমার মন সাক্ষী দেয় রে, আল্লাহর নবী দরুদের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন মাটির ধুলাবালির আল্লাহ স্বর্ণ বানায়া দিয়েছে।